আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো পাটিসাপটা পিঠা বানাবো, এই জন্য এখানে খেজুরের গুড় নিলাম। তো সাথে নিয়েছি রেডিমেড চালের গুঁড়া আর একটু ময়দা নিয়েছি। তো দুই বাটি আমি রেডিমেড চালের গুঁড়া নিয়েছি আর এক বাটি ময়দা নিয়েছি, আর এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। তো মিক্সড করে নিচ্ছি। তো চিনির থেকে আমার কাছে খেজুরের গুড়ের পিঠাটা বেশি মজা লাগে। তো এখানে এক মগ কুসুম গরম দুধ নিয়েছি। তো অল্প করে দিয়ে মিক্সড করে নিচ্ছি। তো এখন মগের অর্ধেকটা দুধ দিয়ে দিলাম। তো এখন বাকিটুকু দিয়ে দেব। তো এক মগ লিকুইড দুধে হবে না, তো আমি ওভেনে আরেক মগ গরম দিয়েছি। তো টোটাল লাগবে 2 মগ লিকুইড দুধ। তো এখন আবার আমি এগুলি ব্লেন্ড করে নেব। তো ব্লেন্ড করে নিলে পিঠাটা বেশি সুন্দর হয়। তো ব্লেন্ড করে নিয়েছি। তো এখন আবার 30 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। তো এখন আবার পিঠার ভিতরে যে খিসাটা আছে খিসাটা রেডি করব। তো এখানে এক বাটি গুঁড়া দুধ নিয়েছি আর অল্প একটু চালের গুঁড়া নিয়েছি আর সাথে চিনি নিয়েছি। তো চিনিটা পরিমাণ অনুযায়ী। তো ফ্রাই প্যানে লিকুইড দুধ দিয়ে দিলাম। তো দুধ হালকা গরম হয়ে আসার পরে চালের গুঁড়া দিয়ে দিলাম। তো চালের গুঁড়াটা কিছুক্ষণ জাল দিয়ে নিলাম। তো এখন সামান্য একটু লবণ দিয়ে দিলাম।
তো স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিলাম। তো যে যতটুকু খায়, কেউ কম চিনি খায়, কেউ বেশি খায়। তো আমি চিনির পরিমাণটা একটু কমই দিয়েছি। তো গুঁড়ো দুধ দিয়ে দিলাম। তো মিডিয়ামের থেকে একটু কম আছে, আমি জাল দিয়ে নিচ্ছি, না হয় দেখা যাবে যে লেগে যেতে পারে। তো খিরসা বানানো হয়ে গেছে, তো বাটিতে বেড়ে নিয়েছি। তো চুলায় ফ্রাই প্যান হালকা গরম হয়ে আসার পরে এখন আবার তেল দিয়ে ফ্রাই প্যানটা মুছে নিচ্ছি। পাটিসাপটা পিঠা বানাতে ফ্রাই প্যানে সবচেয়ে বেশি সহজ এবং সুন্দর হয়। তো এখন ক্ষীর দিয়ে দেব।
তো এবারে শীতে প্রথম পাটিসাপটা পিঠা বানালাম। তো এখন পর্যন্ত অন্য কোনো পিঠা বানাইনি। আর আমাদের এখানে তো শীত শুরু হয়েছে সেই অক্টোবর মাস থেকে, তো আর পিঠা বানানো হয়নি। আমাদের বাসায় আবার পিঠা পায়েস এগুলি খুব কম বানানো হয়, মিষ্টি আইটেমগুলি আমাদের কমই খাওয়া হয়, তো যার কারণে আর কি তেমন একটা বানানো হয়নি। তো এবার পিঠা বানাচ্ছি বড় ছেলের জন্য, তো দেখবো খাই কিনা, কারণ গত শীতেও খুব পছন্দ করছিল পাটিসাপটা পিঠা, খুব পছন্দ করে খেয়েছিল। কিন্তু এবার খাবে কিনা এখনও জানি না, তবে ওকে বানানোর পরে যখন ঠান্ডা হয়ে আসবে তখন ওকে খেতে দেব। তো শীতের দিনে গরম পিঠা খাওয়ার মজা একরকম, তারপর আবার পিঠা ঠান্ডা হওয়ার পরে পরের দিন সকালবেলা আবার খেতে আর এক রকম লাগে। তো আমি আর আমার হাজব্যান্ড আবার পিঠা খেলাম। তো প্রথম যে পিঠাগুলি বানানো হয়েছে ওগুলা, তো পিঠা খেতে খুবই মজা হয়েছিল। তো আমি তো চালের গুঁড়া দিয়ে পিঠা বানালাম, তো শর্টকাটে সাথে ময়দা অ্যাড করলাম। চালটা যদি পাটায় বেটে ময়দা না দিয়ে শুধু চাল দিয়ে যদি পাটিসাপটা পিঠা বানানো হয়, ওই পাটিসাপটা পিঠাটা আরও মজা হয় খেতে। তো সবগুলি পিঠা বানানো হয়ে গেছে, তো কিছু খাওয়া হয়েছে আর 2 প্লেট রয়েছে, তো এগুলি আবার বক্সে করে রেখে দেব।
তো একটা পিঠা আবার ভেঙে দেখাবো যে ভিতরটা কীরকম হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।